দুনিয়ার পিছনে পড়ে সমস্ত গুনাহের ভিতরে লিপ্ত, এই দুনিয়াও একদিন থাকবে না, দুনিয়াটাও ধ্বংস হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তার দায়িত্বপ্রাপ্ত ফেরেশতাকে হুকুম করবেন সিংহায় ফুঁক দেবার জন্য, ফলে আকাশ ফেটে টুকরো টুকরো হয়ে যাবে, নক্ষত্রগুলো ঝরে পড়বে, সূর্য তাহার কিরণ হারিয়ে ফেলবে, গোটা পৃথিবীর মানুষগুলো পাগলের মতো ছুটবে, কিন্তু তারা পাগল নয়। ইন্না আযাবাল্লাহি শাদীদ, আল্লাহ তাআলার আযাবই হবে কঠিন। আল্লাহ তাআলা বলেন যে কোরআনের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে নিশ্চয়ই কিয়ামতের দিনের অবস্থা হবে এক ভয়াবহ অবস্থা। সেদিন তুমি দেখবে প্রত্যেক স্তনদানকারিণী তার দুগ্ধ পোষ্য সন্তানকে ভুলে যাবে, প্রত্যেক গর্ভধারিণী গর্ভপাত করে ফেলবে। হে মানুষ, সেদিন তুমি দেখবে গোটা পৃথিবীর মানুষগুলো পাগলের মতো, কিন্তু তারা পাগল নয়। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আল্লাহ তাআলার আযাবই হবে কঠিন। ফাইদা নুফিখা ফিস-সূরি নাফখাতুন ওয়াহিদা, কোরআনে পাকের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। ইযা সামাউ ফাতারাত, আর যখন আকাশ ফেটে টুকরো টুকরো হয়ে যাবে, ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত, আর যখন নক্ষত্রগুলো ঝরে পড়বে, ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত, আর যখন সমুদ্রগুলো উত্থল করে তোলা হবে, ওয়াইদাল কুবুর বুসিরাত, আর যখন কবরগুলো উন্মোচিত করা হবে, তোমরা প্রত্যেকেই জানতে পারবে আগে কি করেছো, পশ্চাতে কি পাঠিয়েছো। তাফসীর ইবনে কাসিরের ভিতরে এসেছে, যখন দুনিয়ার সমস্ত মানুষগুলো মারা যাবে, গোটা পৃথিবী ধ্বংস হয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজরাইল আলাইহিস সালামকে প্রশ্ন করবেন, হে আজরাইল, এখন কে বাকি আছে? আজরাইল আলাইহিস সালাম বলবেন, হে আমাদের প্রভু, এখন বাকি আছে জিব্রাইল এবং মিকাইল। আল্লাহ তাআলা বলবেন, তাদেরকেও মরতে হবে, তারাও আমার মাখলুক। জিব্রাইল মিকাইল মরে যাবে। আল্লাহ তাআলা বলবেন, এখন কে বাকি আছে? আজরাইল আলাইহিস সালাম বলবেন, হে আমার প্রভু, এখন বাকি আছে আরশ বহনকারী ফেরেশতাগণ। আল্লাহ তাআলা বলবেন, তাদেরকেও মরতে হবে, তারাও মারা যাবে। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, এখন কে বাকি আছে? আজরাইল আলাইহিস সালাম বলবেন, হে আমাদের প্রভু, হে আমার প্রভু, এখন বাকি আছে আপনি এবং আমি, আপনি তো চিরঞ্জীব। আল্লাহ তাআলা বলবেন, তুমিও আমার মাখলুক, তুমিও মরে যাও। আজরাইল আলাইহিস সালাম তৎক্ষণাৎ মরে যাবেন, গোটা পৃথিবী কোনো মানুষ থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনকে ভাঁজ করে হাত নিয়ে বলবেন, আলাল মালিক, আলাল জব্বার, আলাল মুতাকাব্বির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসা করবেন, লিমানিল মুলকুল ইয়াউম, লিমানিল মুলকুল ইয়াউম, লিমানিল মুলকুল ইয়াউম। আজকের রাজত্ব কার, আজকের সার্বভৌমত্ব কার, আজকের আধিপত্য কার? জবাব দেবার মতো কেউ থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জবাব দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার। আজকের রাজত্ব, আজকের সার্বভৌমত্ব, আজকের আধিপত্য একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনকে ভাঁজ করে হাতে নিয়ে পড়বেন, আইনাল মুলুকুল আরদ, আইনাল জব্বারুন, আইনাল মুতাকাব্বিরুন। আজকে দুনিয়ার রাজা বাদশারা কোথায়? আজকে দুনিয়ার ক্ষমতাসীনরা কোথায়? আজকে দুনিয়ার তাকাব্বুর করনেওয়ালারা কোথায়? জবাব দেবার মতো কেউ থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জবাব দিবেন, আজকের রাজত্ব, আজকের সার্বভৌমত্ব, আজকের আধিপত্য একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আজকে মুসলমান সেদিনের কথা ভুলে গিয়েছি, আজকে ওই দিনের কথা ভুলে গিয়ে কোরআন সংবিধান বাদ দিয়ে, ইসলাম শরিয়া বাদ দিয়ে আব্রাহাম লিঙ্কনের থিওরিকে মেনে নিয়েছি। সমস্ত গুনাহের ভিতরে আমরা আজকে লিপ্ত। আরে কিয়ামতের দিনের অবস্থা তো এমন হবে যে জমিনটা তামা হয়ে যাবে পুরে, রৌদ্রের তাপে জমিন পুরে তামা হয়ে যাবে। হযরত আদম আলাইহিস সালাম বলবেন, ইয়া নফসি ইয়া নফসি। নূহ আলাইহিস সালাম ইয়া নফসি ইয়া নফসি। মুসা আলাইহিস সালাম ইয়া নফসি ইয়া নফসি। সুলাইমান পয়গম্বর ইয়া নফসি ইয়া নফসি। জাকারিয়া পয়গম্বর ইয়া নফসি ইয়া নফসি। আল্লাহর রাসূলের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও বলবেন ইয়া নফসি ইয়া নফসি। গোটা পৃথিবীর মানুষগুলো পাগলের মতো ছুটবে আর বলবে ইয়া নফসি ইয়া নফসি। শুধু একটি মানুষ কপালকে জমিনের সাথে ঠেকিয়ে দিয়ে বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি। সে লোকটি হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা ওই কিয়ামতের দিনের কথা ভুলে গিয়ে, ওই দিনের কথা ভুলে গিয়ে দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার আরামায়েশ, দুনিয়ার ক্ষমতা, দুনিয়ার স্বার্থ, টাকা পয়সা, মহাব্বত এর পিছনে পড়ে আছে। এই জন্য ভাই, সর্বশেষ কথা হলো এটা যে আমরা সমস্ত গুনাহ, যত আইটেমের গুনাহ আছে সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকবার চেষ্টা করবো, পারবো তো ইনশাআল্লাহ?